ছত্রিশশো ডলার ইনকাম এক মাসে, কি অবিশ্বাস হচ্ছে? আর যদি অবিশ্বাস হয় তাহলে আপনারা আমার সঙ্গে এই ভিডিওটি দেখুন, বিস্তারিত আপনারা জানতে পারবেন। এই ভিডিওটিতে থাকছে ফ্রি কোর্স, কিভাবে আপনারা অনলাইনে থেকে ইনকাম করবেন এবং আপনারা যারা প্রতারিত হচ্ছেন বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রে যে বিভিন্ন জায়গায় আপনারা ফ্রিল্যান্সিংয়ের টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন, ইনকাম করতে পারছেন না, তাদের জন্য আমি ফ্রি কোর্স নিয়ে আসছি। স্টেপ বাই স্টেপ আপনারা আমার যতগুলো ভিডিও দিব সেই ভিডিওগুলো দেখবেন, ইনকাম না হলে আমাকে গালি দিয়ে আমার ইউটিউব থেকে বাইরে চলে যাবেন, সমস্যা নেই। কীভাবে আপনারা যে ওয়েবসাইটটি দেখছেন এই ওয়েবসাইট থেকে আমার ইনকাম হয়েছে। যে অ্যাডগুলো আসতেছে এই অ্যাডগুলোর মাধ্যমে কিন্তু আমি ইনকাম করেছি। দেখতে পাচ্ছেন এগুলো অ্যাড। তো এটা আপনার ওয়েবসাইটে যে আর্টিকেল আর্টিকেলটা লিখবেন সেই আর্টিকেল থেকে আপনার ইনকাম হবে। এই যে সাইটগুলো দেখতেছেন এটা টোটালি আসছে কিন্তু এই আর্টিকেল লেখার পর সেগুলো যে দর্শকেরা ভিউ করছে সেখান থেকে কিন্তু আমার ইনকাম হয়েছে। তো কিভাবে ইনকাম হবে সেটি বিস্তারিত ভিডিও আসছে, তো সেই ভিডিও আপনারা দেখবেন, ইনশাআল্লাহ ইনকাম হবে। Thank you so much. শুধু একটি না, হাজার হাজার ইনকাম সাইট আপনাদের দেখাবো।